আর মাত্র কয়েক মুহূর্ত পরেই তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের ওয়েবসাইট, তার পাশাপাশি ডিজিলকারের ওয়েবসাইট সবকিছুই লাইভ হয়ে গিয়েছে, যেখানে তোমরা নিজেদের রেজাল্ট চেক করতে পারবে, কোন ওয়েবসাইটে তোমরা সবার আগে দেখতে পারবে এবং রেজাল্ট দেখার সময় যে একটা ভিড় হয়, টেকনিক্যাল সমস্যা হয়, সাইট লোড হয় না, সার্ভারের সমস্যা হয়, সেই সমস্যাটা এড়াতে কিভাবে এডুটিপসে এসে তোমরা রেজাল্ট চেক করতে পারবে তারও সম্পূর্ণ গাইড হতে চলেছে এই ভিডিওটা। রেজাল্ট দেখার সমস্ত তথ্য তো তোমাদের দেবই, তার পাশাপাশি শেষ মুহূর্তে আমরা নোটিশটার দিকে একবার নজর ঘুরিয়ে নিই, যে যেখানে 7ই মে 12:30 থেকে তোমাদের কিন্তু রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হবে, যেখানে তোমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে টপারদের লিস্ট, কত পরীক্ষার্থী কত পাস করেছে সেই ব্যাপারগুলো জানতে পারবে। কিন্তু তোমরা তখন রেজাল্ট চেক করতে পারবে না। রেজাল্ট সমস্ত ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপে অ্যাভেলেবেল হবে দুটো থেকে, দুপুর 2টো থেকে তোমরা এই সকল ওয়েবসাইট ইনক্লুডিং আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে নতুন ওয়েবসাইট, ডিজিলকারের ওয়েবসাইট, তার পাশাপাশি এডুটিপসের অ্যাপ, ওয়েবসাইট সহ সব জায়গাতে কিন্তু দুটোর পর থেকে রেজাল্ট চেক করতে পারবে। তোমরা সেম ডেতে কিন্তু আর মার্কশিট পাচ্ছ না, মার্কশিট পাবে তার পরের দিনে। তাই মার্কশিট না পাওয়া পর্যন্ত তোমাদের অনলাইনে রেজাল্টটাই কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মার্কশিট দেওয়ার কথা তোমাদের বলা হয়েছে 8ই মে, যেদিন স্কুলগুলিকে সংসদ তাদের রিজিওনাল অফিস থেকে তোমাদের মার্কশিট, পাস সার্টিফিকেট এগুলো দেবে। কি বলা হয়েছে যে সেম ডেতেই যেন স্টুডেন্টদের কাছে পৌঁছে যায়। কাজেই দুটোর সময় তোমরা রেজাল্ট চেক করছো, কিন্তু তার পরের দিনে তোমরা কিন্তু মার্কশিট পাবে। তো এরপর বলি রেজাল্ট কিভাবে চেক করবে। রেজাল্ট চেক করার জন্য এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট result.wb.gov.in। তার পাশাপাশি এটা হচ্ছে আমাদের ডিজিলকারের ওয়েবসাইট, যার মাধ্যমে যে আমাদের আধার কার্ড সহ সমস্ত সরকারি ডকুমেন্ট যেমন সেভ থাকে, একইভাবে এই বছর থেকে সমস্ত বোর্ডের মার্কশিট যেগুলি ফাইনাল পরীক্ষার সেগুলিও ডিজিলকারের মাধ্যমে কিন্তু সেভ থাকবে। তো এই ডিজিলকারের ওয়েবসাইটে এসে তোমরা এই যে ক্লাস 12 রেজাল্ট কামিং সুন আছে, এটা লাইভ হয়ে যাবে দুটোর পরে, তো সেখানে এসে তোমরা তখন চেক করতে পারবে। সমস্ত গুরুত্বপূর্ণ লিঙ্ক তোমরা EduTips অ্যাপের মধ্যে পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে প্লে স্টোরে এসে EduTips অ্যাপ ওপেন করে নিতে হবে। হোম পেজেই তোমাদেরকে hs result একটা সেকশন বানিয়ে দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলেই তোমরা এইচএস রেজাল্টটা চেক করে নিতে পারবে। আমাদের EduTips অ্যাপ এবং ওয়েবসাইটে রেজাল্ট দেখার সমস্ত ব্যবস্থা করে দেওয়া রয়েছে। সিম্পলি তোমরা রোল নম্বর এবং রেজিস্ট্রেশন আলাদা আলাদা যে ডিজিটগুলো রয়েছে সেগুলো দিয়ে চেক রেজাল্টে ক্লিক করলে তোমাদের সামনে মার্কশিট চলে আসবে এবং তোমরা ডাউনলোড করে নিতে পারবে। কোনো রকম সার্ভারের সমস্যা নেই, একদম সুপার ফাস্ট ওয়েতে কিন্তু চেক করে নিতে পারবে। তার পাশাপাশি একটা ওয়েবসাইটের ভরসায় না থেকে আমাদের ওয়েবসাইটে চেক করলে এবং তারপরে যখন আবার সব সার্ভার ঠিক হয়ে যাবে তখন সরকারি ওয়েবসাইটে গিয়ে আরও একবার কিন্তু যাচাই করে নেওয়ার অনুরোধ রইল। যদিও কোনো সমস্যা হবে না, কারণ সব কিছুই WBCHSE database থেকেই আসছে, তাই তোমাদের চিন্তা কিছুর কারণ নেই। জাস্ট আরও একবার ক্রস ভেরিফাই করে নেবে এবং সরকারি ওয়েবসাইট থেকেও চেক করে নেবে। তবে দুটোর সময় কিন্তু কেউ এসে সরকারি ওয়েবসাইটে ঢুকতে যেও না, সবাই এই ভুলটাই করে এবং নিজেরা প্যানিক করে, কোনো রেজাল্টই কেউ চেক করতে পারে না। কিন্তু আমাদের মতো প্রাইভেট যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোর মোটামুটি সার্ভার অপটিমাইজেশন থাকে, যারা একটা মাস লেভেলের ট্রাফিক হ্যান্ডেল করে নিতে পারে। অ্যাপে আসবে, হোম পেজে ক্লিক করবে, রেজাল্ট বার রয়েছে, সেটাই ক্লিক করলেই সিম্পলি তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন দেবে, গেট রেজাল্টে ক্লিক করলেই মার্কশিট সামনে চলে আসবে। স্ক্রিনশট নিতে পারো, ডাউনলোড করতে পারো, শেয়ার করতে পারো। তো তোমরা গুগলে এসে সার্চ করে নিতে পারো রেজাল্ট EduTips, তাহলে তোমরা এই যে WB HS result 2025 official এই লিঙ্কটাতে ক্লিক করে নেবে। এখন দেখতে পাচ্ছ এখানে ব্যাক টাইমার চলছে, তোমাদের যখন রেজাল্ট লাইভ হবে সিম্পলি এসে তোমরা রেজাল্ট চেক করে নিতে পারো। তবে বেস্ট বললাম EduTips app থেকে এসে করবে, তাহলে কোনো সমস্যা হবে না টেকনিক্যালি। তার পাশাপাশি অবশ্যই তোমাদের জন্য এই পেজেই স্কলারশিপের সমস্ত আপডেট এবং স্কলারশিপ চেকেরও সমস্ত সিস্টেম বানিয়ে দেওয়া হবে। রেজাল্টের ভিত্তিতে তোমরা কী কী স্কলারশিপ পাবে না পাবে সেই ব্যাপারগুলো কিন্তু জানতে পারবে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জয়েন করে নিও। পরবর্তী কলেজের ভর্তি থেকে শুরু করে কি কি কেরিয়ার, কি কি কোর্সে অ্যাডমিশন রয়েছে, কি কি এন্ট্রান্স পরীক্ষাগুলো হয়, সমস্ত ব্যাপারে গাইডেন্স করার দায়িত্ব আমাদের। আর ইনস্টাগ্রাম যারা ইউজ করো, ইনস্টাগ্রামে আমাদের ইউজার নেম EduTips Bangla, অবশ্যই ফলো করে নিও এবং এই ভিডিওটাকে এখনই লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে এবং রেজাল্ট সময় মতো চেক করতে পারে। রেজাল্ট পরবর্তী পিপিআর পিপিএস আরটিআই নিয়েও আমি ভিডিও দেবো, যাদের রেজাল্ট আশানুরূপ হবে না বা তাদের মনে হয়েছে যে কোনো কারণে রেজাল্ট একটু কম এসেছে, আরও বেটার হতো, সেই প্রসেসেরও তোমরা গাইড পেয়ে যাবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশান প্রেস করে রাখো সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে। কোনো সমস্যা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর রেজাল্ট যখন লাইভ হবে আমি সমস্ত ওয়েবসাইট থেকেই একবার করে রেজাল্ট চেক করে তোমাদেরকে একটা ভিডিও আমি পোস্ট করে দেবো, যেটা তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে পেয়ে যাবে, তাই ওখানে অবশ্যই জয়েন করে যেও। আর EduTips অ্যাপটা ইনস্টল করে নিও, যেখানে রেজাল্ট চেকে তোমরা সবার আগে সুপার ফাস্ট লিঙ্ক পাবে, এমনকি 5-6 মিনিট আগে ওখানে তোমরা রেজাল্ট চেক করে নিতে পারবে। সবারই রেজাল্ট খুব খুব ভালো হবে, সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল।